আপনার খাসি যাচ্ছে দুইটারই 4 দাঁত করে।
4 দাঁত
কোনটার কত চাচ্ছেন দাম?
41,000 পর্যন্ত দাম লাগেছিল,
জোড়া 41,000 টাকা দাম লাগছে। বেচা কেনা করবেন কেমন হলে?
আর 2-1 হাজার হলেই দিলাম না, কিন্তু দাম পাড়ি ধরে না।
2-1 হাজার হলে দিয়ে দিতেন। এখন বাজার কেমন?
বাজার আজকে খুব খারাপ, অন্যান্য হাটের সাথে আজকে বাজার তুলনায় খারাপ।
খুবই খারাপ।
গত শুক্রবারেও বাজার ভালো ছিল, শুক্রবারে হাটে হাসি 43 ঝোলাঝুলি করেছে, আজকে 40ই কয় না,
গত শুক্রবার বাজার ভালো ছিল। এই দুইটা 43 ঝোলাঝুলি করেছে গত শুক্রবারে, আর আজকে 40 বলতেছে না,
40ই কয় না।
বাজার কমে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নাটোর তেবারিয়া ছাগলের হাট থেকে এই পর্বে কিছু মাঝারি আকারের খাসি ছাগল দেখাবো এবং পরবর্তীতে আরো কয়েকটি পর্বে বড় এবং ছোট আকারের খাসি ছাগলগুলো আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। খাসিটার কয় দাঁত?
ছয় দাঁত বাবা,
6 দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম তো চাচ্ছে না 32,000 টাকা,
32,000 দাম চাচ্ছেন। বাজারে কেমন দাম উঠছে?
দাম প্রায় 15, 16, 12।
15-16, অর্ধেক দাম বলতেছে। বাজার কেমন দেখলেন আজকে?
বাজার নাই বাবা, বাজার নাই, একবারই মাটি কাটা বাজার, লেই না, লেওয়া লোক নাই।
বাজার খারাপ, বাজার নেওয়ার লোক নাই, এই জন্য এদিকে এসে বসে আছেন। জোড়ার দাম কত চাচ্ছেন?
দামের কোনো ঠিক আছে?
তা চাওয়া দাম কত?
ওই এটা ধরেন 17,000,
লালটা 17,000
লালটা ধরেন 17,000-এর জন্য দিয়ে 200 টাকার জন্য দিয়ে নি, দাম চাইছি 20,000, আর এটা চাইছি দাম 18,000।
আর কালোটা 18,000 টাকা। এমনি দাঁতছে?
এটা দাঁতে নেই, ওটা দাঁতে।
একটা দাঁতে নিয়ে আর লালটা দাঁতছে। কাকার এটার কয় দাঁত বয়স?
আপনি ভিডিও করে ছেড়ে দিচ্ছেন।
4 দাঁত। এটার দাম কত চাচ্ছেন?
দাম চাইছি
বুঝলাম না।
30,000।
30,000 টাকা।
ভাই মানে
ভাই দুইটাই খাসি তোমার? আপনার?
হ্যাঁ, দুটাই আমার।
আচ্ছা, কত দাম চাচ্ছেন কোনটার?
এটা হচ্ছে 20,000, ওইটা 25,000।
কালোটা 20,000 আর হচ্ছে লালটা 25,000 টাকা। আপনার বাসার খাসি?
না, আমার কেনা খাসি।
কেনা খাসি। কাকা তিনটা আপনার খাসি? কোনটার কয় দাঁত? এটার কয় দাঁত? 6 দাঁত। এটার দাম কত চাচ্ছেন? 36,000 টাকা। আর এটার কয় দাঁত? এটারও 6 দাঁত। এটার দাম কত চাচ্ছেন? একই দাম, দুইটাই 36,000 করে। আর এই ছাগলটা 28,000 টাকা। এর কয় দাঁত? 2 দাঁত। আজকে ছাগলের বাজার কেমন দেখলেন? বাজার খারাপ। এমনি বেচা কিনা কেমন হচ্ছে বাজারে? বেচা কিনা খুবই কম। আচ্ছা, ধন্যবাদ। এই দুটো আপনার? এটা কোনটার দাম কত চাচ্ছেন?
চাচ্ছি
37,000 এটা, এটা 38 আর এটা 37। কয় দাঁত করে বয়স? দুইটারই 8 দাঁত করে। ভাই আপনার এটার কয় দাঁত?
না ভাই, আমারটা দাঁতে নে ভাই।
এখনো দাঁতেই নি, আরেক বছর পারলে ভালো হবে। এটা দাম কত যাচ্ছেন?
এখন বিক্রি করবো না ভাই, বাড়িতে যাবো।
বাড়িতে নিয়ে যাবেন, বাজার খারাপ দেখে। খাসিটার কয় দাঁত বয়স?
কোনটা রে?
হ্যাঁ,
দাঁত মনে হয় দুটে।
2 দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া দাম 22,000।
22,000 টাকা চাওয়া দাম। মাংস কেমন হতে পারে?
মাংস দেখে নেন, আমরা তো ফিট মিট খাওয়াইনি কি কোনো কিছু খাইনি, দেশি বাড়ির পালা জিনিস, একটা কুরবানি দেবো একটা লেগে।
ও মানে বাড়িতে পালা। ও আচ্ছা। ভাই কয় দাঁত খাসিটার? কয় দাঁত? 4 দাঁত। দাম কত চাচ্ছেন? 35,000 টাকা। আর বাজারে কেমন বলে? 25 বলতেছে। বাজার আজকে কেমন দেখলেন?
মোটামুটি
মোটামুটি আছে, খারাপও না ভালো না। এটা আপনার বাড়ির খাসি? কাকা কয় দাঁত এটার? কয় দাঁত?
2000
2 দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 23,000 25,000 দিচ্ছে তাকে জন্য।
23-25 চাচ্ছেন। আপনি বাজারে কেমন হচ্ছে দাম? দাম বলেন 18-19 হাজার টাকা।
দাম হচ্ছে 18-19। এটা নিয়ে আইছিলাম, একটা বেচছি।
আর এটার কয় দাঁত বয়স? 4 দাঁত বয়স। দাম কত চাচ্ছেন? 50,000 টাকা। মাংস কেমন হতে পারে?
মাংস 45 কেজি 43 কেজি।
45-43 কেজি হতে পারে। বাজারে কেমন দাম বলে?
40 একটু ভাঙ্গে।
40-এর নিচে বলতেছে। আপনার বাড়ির খাসি?
হ্যাঁ, বাড়ি খাসি।
আচ্ছা, ধন্যবাদ। ভাই খাসিটার কয় দাঁত? 2 দাঁত। দাম কত চাচ্ছেন? 25,000 টাকা দাম চাচ্ছেন।
59 একটা মারলে
বাজারে কেমন দাম বলতেছে?
59।
21-22 হাজার টাকা দাম বলতেছে। কাকা এটার কয় দাঁত? 4 দাঁত বয়স। দাম কত চাচ্ছেন? 30,000 চাচ্ছেন। আপনার বাড়ির? বাড়ির খাসি 30,000 টাকা। মাংস কেমন হতে পারে? 26-27 কেজি হতে পারে।